আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে ফ্লুগাল ট্যাবলেটটি নিয়ে হাজির হয়েছি। আজ এই ভিডিও থেকে ফ্লুগাল ট্যাবলেটের সম্পর্কে জানতে পারবেন। ফ্লুগাল কি কাজ করে? ফ্লুগাল ফাঙ্গাল সংক্রমণের জন্য ব্যবহার করা হয়। শরীরের বিভিন্ন জায়গায় যেমন যোনি, ত্বক, মুখ ও মুখ গহ্বর, ফুসফুসে সাধারণত ছত্রাকের সংক্রমণে ব্যবহৃত হয়। তীব্র অথবা পুনরাক্রমণজনিত vaginal candidiasis, mucosal candidiasis, systemic candidiasis এবং ক্রিপ্টোকক্কাস সংক্রমণে, মেনিনজাইটিস সহ, ব্যবহৃত হয়। সহজ কথা বলতে চুলকানি, একজিমা, দাদ বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণে এটি ব্যবহার করা হয়ে থাকে। ফ্লুগাল দুইশো ও একশো পঞ্চাশ এবং পঞ্চাশ। খাওয়ার নিয়ম। ফ্লুগাল দুইশো ট্যাবলেটটি আপনি সপ্তাহে দুই দিন খাবেন, মানে তিন দিন পর পর একটা করে খাবার পর। ফ্লুগাল পঞ্চাশ ট্যাবলেটটি প্রতিদিন রাতে একটা করে খাওয়ার পর চৌদ্দ দিন একটানা সেবন করতে হবে। রেজিস্ট্রার চিকিৎসক রোগের ধরন অনুযায়ী খাওয়ার নিয়ম পরিবর্তন করতে পারেন, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। ফ্লুগাল ট্যাবলেটের দাম। ফ্লুগাল দুইশো ট্যাবলেট প্রতি পিস পঁচিশ টাকা করে। ফ্লুগাল একশো পঞ্চাশ ট্যাবলেট প্রতি পিস বাইশ টাকা করে। ফ্লুগাল পঞ্চাশ ট্যাবলেট প্রতি পিস আট টাকা করে। ফ্লুগাল এর পার্শ্বপ্রতিক্রিয়া বমি বমি ভাব, পাকস্থলীর অস্বাচ্ছন্দ্যতা, ডায়রিয়া, পাকস্থলীতে বাতাস জমা, মাঝে মাঝে লিভার এনজাইমের অস্বাভাবিকতা, খুব ক্ষেত্রে ফুসকুড়ি, এনজিওইডিমা এবং এনাফাইলেক্সিস দেখা দিতে পারে। আমরা ভিডিও করি ওষুধ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। প্রতিটি ব্যক্তির উচিত ডাক্তার পরামর্শে ওষুধ খাওয়া। যাদের মেডিসিন ও হেলথ টিপস সম্পর্কে জানার প্রয়োজন, তাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়।